এখন পর্যন্ত টি-টোয়েন্টি বিশ্বকাপের ৯ আসরের সব কটিতে খেলেছে বাংলাদেশ। তবে কোনো আসরেই আশানুরূপ ফলাফল করতে পারেনি টাইগাররা। বড় দল বলতে একবার কেবল ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছিল বাংলাদেশ। এছাড়া টি-টোয়েন্টি বিশ্বকাপে বলার মতো কোনো অর্জন নেই টাইগারদের। সম্প্রতি বিশ্বকাপের ওয়ার্ম আপ ম্যাচেও ভারতের বিরুদ্ধে হেরেছে বড় ব্যবধানে। তবে হতাশাজনক এই যাত্রার পরেও বাংলাদেশকে সম্ভাবনাময় দল বলছেন টি-টোয়েন্টি ক্রিকেটের অন্যতম সেরা তারকা yuvraj singh. তাহলে ভারতীয় কিংবদন্তি বাংলাদেশের মধ্যে এমন কোন সম্ভাবনা দেখেছেন? এছাড়া টাইগারদের নিয়ে আর কি কি বলেছেন তিনি, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। আর উষারবাণী স্পোর্টস থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের বিপক্ষে সর্বশেষ টি-টোয়েন্টি সিরিজে হারের পর ভারতের বিপক্ষে কোনো প্রতিদ্বন্দ্বিতাই করতে পারেনি টাইগাররা। এমন পারফরমেন্সের পরেও বাংলাদেশকে বিপজ্জনক দল বলছেন ভারতের সাবেক ক্রিকেটার yuvraj singh. তবে টাইগারদের ধারাবাহিকতার অভাবকে ব্যর্থতার কারণ হিসেবে উল্লেখ করেছেন তারকাই ক্রিকেটার। বিশ্বকাপে বাংলাদেশের সম্ভাবনা নিয়ে যুবরাজ বলেন, বাংলাদেশের সম্ভাবনা আছে, তারা খুবই বিপজ্জনক দল, আগেও বেশ কিছু অঘটন ঘটিয়েছে তারা। তবে বিশ্বকাপ জিততে হলে আপনাকে ধারাবাহিকভাবে পারফর্ম করতে হবে, যা বাংলাদেশ করতে পারছে বলে আমি দেখিনি। আমার মনে হয় তাদের সেই সামর্থ্য আছে, আপনাদের অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে। উল্লেখ্য, এবারের বিশ্বকাপে শুভেচ্ছা দূত হিসেবে কাজ করছেন 2007 বিশ্বকাপে 6 ছক্কা মারা যুবরাজ। সেমিফাইনালে কারা খেলবে এমন প্রশ্নের জবাবে খানিকটা অদ্ভুত উত্তর দেন তিনি। 6 বারের ওয়ানডে বিশ্বকাপ এবং এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার সেরা চারে ওঠার কোনো সম্ভাবনাই দেখছেন না এই তারকা। তার মতে সেমিফাইনালের 4 দল হবে ভারত, ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তান এবং অস্ট্রেলিয়া বাদে অন্য কোনো দল। তবে যুবরাজের নজর ভারত পাকিস্তান ম্যাচের দিকে। তিনি বলেন, আমি সেদিকেই তাকিয়ে আছি। আসলে ভারত পাকিস্তানের ম্যাচ কখনো মাঠে এসে দেখিনি। আমি খেলেছি এমন ম্যাচ আছে আর টিভিতে দেখেছি, মাঠে এসে এবারই প্রথম দেখব। চাপটা কেমন তাই জানি না। এবারে বিশ্বকাপে নিজের দেশ ভারতই চ্যাম্পিয়ন হবে বলে বিশ্বাস যুবরাজের। তিনি বলেন, আমি বিশ্বাস করি আমাদের বড় টুর্নামেন্ট জেতার আত্মবিশ্বাস আছে। ভারত যদি নিজের ওপর বিশ্বাস রাখে এবং তারা যদি তাদের পূর্ণ সামর্থ্য অনুযায়ী খেলে তাহলে শিরোপা জিততে পারে। ভারত আইসিসি ট্রফি জিতেছে অনেক দিন হয়ে গেছে। আশা করছি এবার আমাদের দল ওই অপেক্ষার অবসান ঘটাবে। আমার প্রত্যাশা ফাইনালে খেলবে ভারত এবং সম্ভবত ওয়েস্ট ইন্ডিজ বা পাকিস্তান, তবে অস্ট্রেলিয়া নয়। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত স্পোর্টস আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।